নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের একটা নতুন ইনফরমেটিভ ভিডিও তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করতে চলে এলাম। তো যারা নতুন পাখি পালন করছো বা যারা নতুন পাখি পালন শুরু করবে তাই চিন্তাভাবনা করছো, তো তাদের অবশ্যই কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু তাদের জানতে হয়, সেটা হচ্ছে গিয়ে আমাদের এই বদ্রিকা পাখি পালন কিভাবে করতে হয়। তো বদ্রিকা পাখি পালন করতে গেলে কিছু কিছু জিনিস কিন্তু আমাদের জানতেই হবে। তো তার সাথে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু সেটা জানতে হবে যে নতুন যখন আমরা পাখিকে জোড়া দেব বা তারা যখন জোড়া হয়ে ডিম পাড়বে বা ডিম পাড়ার সময় আসবে বা ডিম ফুটে বাচ্চা বেরোবে, তো সেই সময় কিছু কিছু সমস্যা তাদের দেখা দেয়। তো এই কিছু কিছু সমস্যা যেগুলো দেখা দেয় সেগুলো কিন্তু অবশ্যই করে জানা দরকার। কেন মানে কেন বলছি আমি এইটা, তার কারণ হচ্ছে কি, এই সমস্যাগুলো যদি আমরা না জানি যে কী সমস্যা হতে পারে, তাহলে আমরা কিন্তু ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ব এবং আমাদের পাখি পালনের ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যার মধ্যে আমাদের পড়তে হবে। তো এরকম কিছু পয়েন্ট আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব, যেগুলো নতুন পাখি যখন আমরা ব্রিডিংয়ে বসাই তখন কিন্তু এই সমস্যাগুলো আমাদের দেখা দেয়। তো এই সমস্যাগুলো কিন্তু সুদূর প্রসারী সমস্যা নয়, এগুলো ফার্স্ট স্টেজেই কিন্তু ধরা পড়ে। তো যেহেতু নতুন পাখি পালন শুরু হচ্ছে বা যে পালন শুরু করেছে, তো তার ক্ষেত্রে কিন্তু এটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়, কারণ সে তখন এই ব্যাপারগুলো জানে না। তো চলো আজকের পয়েন্টগুলো নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করি, তাহলে তোমরা ব্যাপারটা বুঝতে পারবে যে কি কি সমস্যা হয় এবং তার সমাধানও বা কী আছে। তো প্রথমে যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে জোড়া দেওয়ার ক্ষেত্রে যে সমস্যা হয়। জোড়া দেওয়ার ক্ষেত্রে যে সমস্যা বলতে, আমরা যখন পাখি বাচ্চা পাখি বা সেমি অ্যাডাল্ট পাখি নিয়ে আসি, তখন কিন্তু আমরা মানে কিছুদিন যাওয়ার পর কিন্তু আমরা জোড়া দেওয়ার জন্য চেষ্টা করি। বা অনেক সময় কি হয়, আমরা যখন কলোনিতে রাখি তারা কিন্তু নিজেরা নিজেদের মধ্যে জোড়া নিয়ে নেয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেটা সমস্যা দেখা দেয় সেটা হচ্ছে কি, কিছু কিছু ক্ষেত্রে আমরা লক্ষ্য করি যে মেল এবং ফিমেল, মানে মেয়ে এবং ছেলে দুটোই ঠিকঠাক আছে, তার সত্ত্বেও কিন্তু তারা জোড়া নিতে চায় না। তো এই যে সমস্যাটা, এটা কিন্তু প্রথমেই দেখা দেয়। তো এর যে কারণ সেটা হচ্ছে কি পছন্দ না হওয়া, পাখি পছন্দ না হওয়া। তো পাখি পছন্দ না হওয়া ব্যাপারটা হচ্ছে কি, আমরা একটা পাখিকে যদি সেপারেট কেজে রাখি, সেক্ষেত্রে আমরা আমাদের মতো করে একটা ছেলে একটা মেয়ে সেখানে রেখে দিই। এবার সেক্ষেত্রে যেটা কি হয়, সেক্ষেত্রে সমস্যাটা যেটা দাঁড়ায় সেটা হচ্ছে কি পাখি হয়তো একে অপরকে পছন্দ করছে না, তো তাই জন্য কিন্তু তারা জোড়া নিতে চায় না। তো এই এই জায়গাটা যখনই হবে তখন কিন্তু আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই ছেলে কিংবা মেয়ে পাখি বা মেল বা ফিমেল যাই বলি না কেন, সেই পাখিটাকে কিন্তু চেঞ্জ করতে হবে। চেঞ্জ ব্যাপারটা হচ্ছে কি, আমরা যদি মনে করি যে ছেলে পাখিটা হয়তো মেয়ে পাখিটার পছন্দ হচ্ছে না, তো সেক্ষেত্রে মেয়ে পাখিটাকে আমরা চেঞ্জ করে অন্য মেয়ে পাখি আনতে পারি, বা অথবা মেয়ে পাখিটা ছেলে পাখিটাকে পছন্দ করছে না, তো সেক্ষেত্রে আমরা ছেলে পাখিটাকে চেঞ্জ করতে পারি। তো এটা কিন্তু কিছুটা সময় যদি তোমরা তাদেরকে সময় দাও, পাখিটাকে দেখো, তাহলেই কিন্তু বুঝতে পারবে। এক্ষেত্রে দেখো, এক্ষেত্রে এই ছেলে পাখিটা এই মেয়ে পাখিটাকে কিন্তু জোর নেওয়ার জন্য কিন্তু চেষ্টা করছে। তো মেয়ে পাখিটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে সে কিন্তু অ্যালাউ করছে ছেলেটাকে। তো এক্ষেত্রে কোনো সমস্যা নেই। সমস্যাটা যখন হয়, যদি মেয়ে পাখিটা ছেলেটার পছন্দ না হয়, তো সে কিন্তু তার কাছে যেতে দেবে না, তাকে কিন্তু কামড়াবে বা তার কাছে থেকে কিন্তু উড়ে চলে যাবে। তো এই জিনিসটা যখনই দেখবে তখন কিন্তু তোমাদের চেষ্টা করতে হবে পাখিটাকে চেঞ্জ করে দেওয়া। তো এটা হলো প্রথম কারণ। দ্বিতীয় যে কারণ থাকে সেটা হচ্ছে কি, পাখি ডিম পাড়ে কিন্তু ডিমে ঠিকমতো তা দেয় না। তো এই যে কারণটা আছে, এটা হচ্ছে কি প্রথমে শুরুর শুরুর ক্ষেত্রে হয়। তো আমি এই জোড়াটার ক্ষেত্রে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে পাখিটা আছে, এ কিন্তু ডিম দিয়েছে। তো ডিম দেওয়ার পর কিন্তু এ কন্টিনিউয়াসলি কিন্তু ডিমে তা দিয়ে যাচ্ছে, এর কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। কিছু ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে কি, দেখা যায় যে ডিম পাড়ে, কিন্তু ডিম পাড়ার পর কিন্তু পাখিটা সবসময় বাইরে বেরিয়ে থাকে, সে কিন্তু ডিমে তা দেয় না। তো এক্ষেত্রে দেখতে পাচ্ছি ডিমটা এখনও সে পাড়েনি, পারবে। তো আমি আরেকটা ভাঁড় আমি দেখাচ্ছি, সেটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো এটা হচ্ছে কি এমনই ব্যাপার যে ইনম্যাচিউরিটি যে একটা ব্যাপার থাকে, প্রথম প্রথম যখন পাখি ব্রিডিংয়ে আসে, ব্রিডিং, হ্যাঁ দেখো এই পাখিটা কিন্তু ডিম পেড়েছে। তো এই ডিমে তা দেওয়ার ব্যাপারটা ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এটা হয় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে পাখিটা ডিম পাড়ে, কিন্তু পাড়ার পরে কিন্তু সে ডিমে তা দেয় না। তো এইটা কিন্তু একটা সমস্যা, ডিমে তা না দিলে কিন্তু ডিম ফুটে বাচ্চা বের হবে না। তো এই যে সমস্যাটা, এটা কিন্তু প্রথম স্টেজেই দেখা দেয়, কারণ ইনম্যাচুরিটি যে ব্যাপারটা বলছিলাম যে পাখিটা যেহেতু নতুন, সবে সে ব্রিডিং শুরু করেছে, তো সে কিন্তু ব্রিডিং সম্পর্কে অতটা জানে না, বোঝে না। তো সেই জন্য তাকে অ্যাকচুয়ালি কী করতে হবে এইটা সে বুঝে উঠতে পারে না। তো এই যে এই জায়গাটায় একটা কথা আমি তোমাদেরকে বলে রাখতে চাই, আমরা কিন্তু চেষ্টা করব প্রত্যেকটা পাখিকে অ্যাডাল্ট হওয়ার পরে কিন্তু তাদেরকে ব্রিডিংয়ে বসানো। তো এই অ্যাডাল্ট হওয়ার আগে যদি আমরা পাখিকে ব্রিডিংয়ে বসাই তাহলে কিন্তু এই সমস্যাটা কিন্তু একটু বেশি পরিমাণে দেখা দেয়। আর অ্যাডাল্ট হয়ে গেলে তাহলে অতটা সমস্যা দেখা দেয় না, কিছু কিছু পাখির ক্ষেত্রে হয়, সেটা আবার ঠিক হয়ে যায়। তো এক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে কি, আমরা তাদেরকে সময় দিতে হবে। হয়তো প্রথমবার ডিম পারলো, ডিমটা হয়তো নষ্ট হয়ে গেল, কিন্তু তারপরে কিন্তু আবার সে ডিম পারবে, তখন কিন্তু ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো তৃতীয় যে কারণটা আসে সেটা হচ্ছে গিয়ে ডিম পাড়ে, কিন্তু ডিম পাড়ার পর ডিম কিন্তু নষ্ট হয়ে যায়। তো এক্ষেত্রে এই যে ভাঁড়টা আমি নামিয়েছিলাম, তো এখান এই জায়গাটায় কিন্তু তিনটে ডিম আছে। তিনটে ডিম তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে। তো তিনটে ডিমের মধ্যে একটা ডিম কিন্তু এখন থেকে বোঝা যাচ্ছে যে নষ্ট হয়ে গেছে। তো এই এই যে ব্যাপারটা, ডিমটা নষ্ট হয়ে গেছে, এই ডিম নষ্ট হয়ে যাওয়ার ব্যাপারটা সেটা কিন্তু এই প্রথম স্টেজেই কিন্তু দেখা দেয়। এর কিন্তু অনেকগুলো কারণ আছে। তো প্রথম যে কারণটা হয় সেটা হচ্ছে কি, পাখি ওই যে বললাম ডিমে ঠিকমতো তা দেয় না। তো ডিমে তা না দেওয়ার কারণে কিন্তু ডিমটা ভিতরে জমে না, সেই সময় কিন্তু ডিমটা খারাপ হয়ে যায়। আর একটা যে কারণ থাকে সেটা হচ্ছে কি, ডিমটা অনেক সময় দেখা যায় যে চিড় হয়ে গেছে, ফেটে গেছে কোনোভাবে, তো সেই কারণে কিন্তু ডিমটা নষ্ট হয়ে যায়। তো এর দুটো কারণ হয় চিড় হয়ে যাওয়ার। এক, ডিমের যে খোসা আছে সেই খোসাটা খুবই পাতলা, নতুবা আরেকটা যে কারণ সেটা হচ্ছে কি পাখি, যে মাদার পাখি আছে সে হয়তো কোনোভাবে তার নখ লেগে হয়তো চিড় হয়ে গেছে। তো এই নখ লেগে চিড় হয়ে যাওয়ার ব্যাপারটা কিন্তু নর্মাল, এটা সবসময় ক্ষেত্রে হয় না। কিন্তু প্রথম যে ব্যাপারটা যেটা বললাম সেটা হচ্ছে কি ডিমের খোসা পাতলা। এই খোসা পাতলা হওয়ার কারণ কিন্তু ক্যালসিয়ামের অভাব। তো আমি ডিমটাকে ফেলে দিচ্ছি, এটা কোনো কাজের নয়।
তো এই হচ্ছে কি ব্যাপার, ডিমের খোসা পাতলা, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু পাখিকে ক্যালসিয়াম দিতে হবে। তো ক্যালসিয়ামটা মেনলি পাখিদের শরীরকে ভেতর থেকে স্ট্রং রাখতে এবং এই যে ব্রিডিংয়ের সময় কিন্তু অত্যধিক পরিমাণে রাখে, তার কারণটাই হচ্ছে কি এটা যে পাখিটা যে ডিম পাড়ছে সেই ডিমটা খোসাটা যেটা তৈরি হচ্ছে সেটা সম্পূর্ণ ক্যালসিয়াম দিয়ে। তো ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি বা তার ঘাটতি যদি পাখির শরীরে হয় তখন কিন্তু এই সমস্যা দেখা দেয়। তো আমরা যারা নতুন পাখি নিয়ে এসে নতুনভাবে ব্রিডিং করাই তখন আমরা অনেক সময় ব্রিডিং কোর্স মেনটেন করে তাদেরকে ব্রিডিং করানোর আগে যে খাবার দাবারগুলো খাওয়ানোর দরকার, যে ওষুধগুলো খাওয়ানোর দরকার, সেইগুলো কিন্তু আমরা প্রপার তাদেরকে না খাইয়ে ব্রিডিংয়ে বসাই, তো তখন কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। তো এই সমস্যার সমাধান করতে গেলে কিন্তু আমাদের অবশ্যই তাদেরকে আগে ব্রিডিং কোর্স হিসাবে যে মেডিসিনগুলো থাকে সেগুলো কমপ্লিট করাতে হবে, খাওয়াতে হবে এবং পাখিদের ঘরে ক্যাটল ফিশ বোন অথবা ক্যাটেল ইয়ে ক্যালসিয়াম ব্লক এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে রেখে দিতে হবে। সারা বছর কিন্তু এটা পাখিদের ঘরে থাকবে। তো এটা হলো কারণ এবং তার সমাধান। তো এবারে লাস্ট যে কারণটা বলি, যেটা প্রথম ব্রিডিংয়ের ক্ষেত্রে যেটা দেখা দেয়, সেটা হচ্ছে কি পাখির ডিম ফুটে বাচ্চা বের হয়। অনেক সময় দেখা যায় তিন দিন চার দিন পর পাঁচ দিন পর পাখির বাচ্চাগুলো কিন্তু মারা যাচ্ছে। তো এই মারা যাওয়ার কারণটা কিন্তু আমরা যখন দেখি তখন দেখা যায় যে পাখি বাচ্চাগুলো কিন্তু না খেতে পেয়ে ম্যাক্সিমাম সময় কিন্তু মারা যাচ্ছে। তো এই না খেতে পেয়ে মারা যাওয়ার ব্যাপারটা হচ্ছে কি, পাখি মাদার যে পাখি আছে, পেরেন্টস যে পাখি আছে, তারা কিন্তু ঠিকমতো খাওয়ায় না বাচ্চাকে। সেই জন্য কিন্তু দেখা যায় যে প্রথম স্টেজে যখন আমরা ব্রিডিং করাই, প্রথম একবার বা দুবার আমাদের কিন্তু মানে ব্রিডিংয়ের হার কিন্তু অনেকটা কম থাকে। হয়তো পাঁচটা ছটা ডিম পারলো, সেখানটায় হয়তো দেখা যাচ্ছে পাঁচটা ছটাই ডিম ফুটে বেরিয়ে এসছে বাচ্চা, কিন্তু আলটিমেট শেষে দেখা যাচ্ছে একটা কি দুটো বাচ্চা বেঁচে আছে। তো এটার মেন ব্যাপারটা হচ্ছে কি, এটা পাখির সময় দিতে হবে। তারা ওই ইনম্যাচুরিটি ব্যাপারটা যেটা বললাম, প্রথম স্টেজে কিন্তু এটা সবাইয়েরই দেখা দেয়। তো প্রত্যেকটা পাখিকে সময় দিতে হবে। তারা একটা বা দুটো ক্লাচ যখন কমপ্লিট করবে তখন কিন্তু তারা বুঝতে পারবে যে তাদের অ্যাকচুয়ালি ডিম ফুটে বাচ্চা যখন আসবে তখন তাদেরকে কীভাবে টেক কেয়ার করতে হবে, আস্তে আস্তে কীভাবে তাদেরকে বড় করতে হবে, তখন কিন্তু তারা বুঝে যাবে। তো সেই মতো কিন্তু আস্তে আস্তে তোমাদের ব্রিডিংয়ের হার কিন্তু আস্তে আস্তে বেড়ে যাবে। তো এই যে কারণটা, লাস্ট কারণটা বললাম, এটার জন্য অত চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। এটা প্রথম যারা ব্রিডিং করবে তাদের অবশ্যই হবে, প্রত্যেকটা পাখির ক্ষেত্রেই এটা হয়। এক্সেপশনাল একটা বা দুটো জোড়ার ক্ষেত্রে কিন্তু এই সমস্যা হয়তো দেখা দেয় না, কিন্তু ম্যাক্সিমাম জোড়ার ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। আরেকটা জিনিস যেটা এই নতুন পাখি যখন জোড়া নেবে, ডিম পাড়বে বা ব্রিডিং করবে, সেই সময় কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, পাখিদেরকে কিন্তু বেশি ভয়ে পাওয়ালে হবে না। পাখি যদি বেশি ভয় পেয়ে যায় বা তারা যদি মনে করে যে তারা ইনসিকিওর ফিল করছে, তারা কিন্তু ব্রিডিং বন্ধ করে দেবে। অনেক সময় দেখা যায় যে তারা কিন্তু আর ব্রিডিংয়েই যেতে চায় না। তো পাখি পুরনো হয়ে গেলে, অনেকবার যারা ব্রিডিং করেছে তখন কিন্তু এই সমস্যাটা হয় না। পাখি যদি একটু ভয় পায় বা তাদেরকে তাড়া দাও, তারা আবার কিন্তু ঠিকঠাক জায়গায় গিয়ে ঠিকমতোভাবে বাহারে গিয়ে বসে যায় বা ব্রিডিং করে। কিন্তু নতুন পাখির ক্ষেত্রে এই সমস্যাটা দেখা দেয়। তো আমি অবশ্যই করে তোমাদেরকে বলবো, তোমরা চেষ্টা করবে পাখিকে প্রাইভেসি দেওয়ার, তাদেরকে বেশি ভয় না দেখানো বা কোনো কিছু দ্বারা ভয় যদি পায় সেইটাকে তোমাদের আইডেন্টিফাই করে সেটাকে কিন্তু ঠিক করতে হবে যাতে কোনো কিছু দ্বারা ভয় না পায়। তো এই হচ্ছে কি মূলত কারণ এবং তার সমাধান। ভিডিওটা আমি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আছে অবশ্যই তাদেরকে বলবো চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, কারণ আমি পাখিদের সম্পর্কিত নানান রকম ভিডিও কিন্তু আমি এই চ্যানেলে দিয়ে থাকি। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি কারোর কোনো কোশ্চেন থাকে অবশ্যই তারা কমেন্ট সেকশানে কোশ্চেন করতে পারো, আমি কিন্তু তার অ্যান্সার দিয়ে দেবো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।